হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। Ruma Haldar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো আজকে আমাদের পুকুর ছেঁচা হচ্ছে, তো এখানে দেখতে এলাম যে কি হচ্ছে। দেখতে এসে আমার ফাইন চেপে গেছে। তো এটা যে মাছ ধরছে এটা আমার বর মশাই আর হচ্ছে বরের দাদু। মাছ ধরে ধরে এপারে জাগানো হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো প্লিজ, কেউ স্কিপ করে যেও না। তো দেখো আমাদের গ্রামে এইভাবে মাছ ধরা হয়। এদিকে মোটর চলছে, মোটর প্রায় জল শুকিয়ে গেছে, সেই জন্য করে এগুলো দিয়ে মাছ ধরা হচ্ছে। তো এগুলো ছেগুন জাল দিয়ে মাছগুলো ধরে নেওয়া হচ্ছে। ছোটো ছোটো মাছ নিয়ে নইলে ভালোভাবে ধরে না নিলে মরে যাবে, মরে গেলে তো পচে যাবে, কারণ ছোটো ছোটো মাছ ওপরে তুললে তো পচে যাবে। তো ওই যেগুলো বসিয়ে রেখেছে যাতে মোটরের সঙ্গে মানে মেশিনের সঙ্গে মাছগুলো উঠে না যায়। তো দেখো আমি অল্প একটু নেমেছি কাদাতে, তাই জন্য অল্প একটু কাদা লেগেছে। এরপরে দেখো কি অবস্থা হয় আমার। তো দেখো মাছগুলো লাফালাফি করছে, যেহেতু ছোটো ছোটো মাছ সেই জন্য ওইভাবে ছেঁচি জাল দিয়ে ভালোভাবে ধরে ধরে ঝাঁকাতে রাখছে আর বয়ে বয়ে নিয়ে এপারে জাগানো হচ্ছে।
আমি এখন বলবো
জল প্রায় শুকিয়ে এসেছে। আর এই দেখো হাঁড়ি আমাকে চাকিয়ে নিয়ে আসতে হচ্ছে, যেহেতু ঢালু জায়গা সেই জন্য আমি একবার স্লিপ করে গেছি।
হেবি না মান না মান না সভ্যতা মারতে পারে
তো এখানে না অনেক মাছ হয়, তো আজ এবছর ভালো মাছ হয়নি।
না।
দুদিন ধরে মোটর চলে আজকে জলটা উদ্ধার হলো যাক করে। এখন বিকাল চারটে বাজে।
ছাড়। এ বন্ধ করে দি।
কাপড়টা গুঁড়িয়ে নিয়েছি, নাহলে পায়ে পায়ে জড়াচ্ছে। তো দেখো এপারে
উঠে যা, উঠে ওট ওট ওট।
মশারি দেওয়া আছে, মশারিতে মাছগুলো জাগানো হবে। আর হাঁড়িটার অবস্থা দেখেছো, টেনে টেনে আনতেই পারছি না, কারণ অনেকগুলো মাছ, ছোটো মাছ মানে পুঁটি মাছ মৌটি মাছ বেশি, আর বড় মাছটা কম আছে এতে।
এই তো কাদা, এই তো কাদা। দিচ্ছে তো ঠিক আছে।
এই দেখো দেখতে পাচ্ছ কাদার সঙ্গে মিশে আছে, ভালো করে দেখতেও পাবে না।
কই কোথা পুড়ছে তো কোন পুঁটি পুরি হ্যাঁ না, একটা দুটো ভাটেই চলে যাবো।
তো মশারিতে জাগিয়ে রেখেছি, মশারিতে না জাগালে কাদাগুলো ধুয়ে যাবে না, সব রকম মাছ থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি। সেগুলো জানতো সেইগুলো।
আর দু তিন জায়গায় জাগানো আছে।
হুম।
একটা আশ্চর্য ব্যাপার, আমি এখানে মানে এরকমভাবে কোনোদিনও মাছ ধরিনি, এই ফার্স্ট। তো মাছ ধরতে গিয়ে যে এই অবাক কাণ্ড হবে আমি জানতে পারিনি। দেখছো একটা মাছ ওই পালানোর চিন্তা ভাবনা, মানে ওর হাতে আসার ইচ্ছে নেই। এই হচ্ছে আমাদের সেরা বড় মাছ, ওর ওজন প্রায় এক কেজির মতো। তো আমার হাতে পালাবে কোথাও, ওকে ধরবো। আর মাছ ধরতে গিয়ে একটা সাপ মুঠো মেরে ধরেছি, এত ভয় লেগেছে আমার, কি বলবো। এটা একটা ছোট্ট মতো শোল মাছ।
মারবো।
এই দেখো দুটো মাছ ধরেছি একসাথে।
ও বৌদি, আমি আর লোক গেন্দেছি, আমার বডি বারবার করলে তাই আমি বলি।
তো একটা যাবে তো আর একটা পালানোর চিন্তা ভাবনা, তো ওকে তো আমার ধরতেই হবে।
তুই এটা জানতো, তুই এটা জানতো।
ওর কুবুদ্ধি মাথায় সুবুদ্ধি নেই, কাদা খেয়ে কাদা খেয়ে খেয়ে আর উঠবার ইচ্ছে নেই, ধরে নিয়েছি শেষ পর্যন্ত।
ফেলবি নি, ফেলবি নি, ফেলবি নি।
এই মাছগুলো ধরছি, কিন্তু এই মাছগুলো আমি খাই না, বুঝেছো তোমরা?
হ্যাঁ,
বন্ধ করা, গান দিয়ে ছাড়বি এবার।
এই যে এগুলো বিল মাছ বলে, যেহেতু বিলেতে হয় সেই জন্য বিল মাছ বলে।
মানে ওই ছবিটা করে গান।
তো এগুলো ফেলা মাছ নয়, বাইরের থেকে এসছে। পুকুর ডুবে যায় বর্ষাকালে, মাছগুলো বাইরের থেকে আসে। তোমার গায়ের অবস্থা দেখেছো, শুদ্ধ কাদা। বাড়ি গিয়ে ভালো করে সাপ্লাই দিতে হবে, কাদাগুলো ধুইতে হবে।
হ্যালো গাইস, এই দেখো পায়ের অবস্থা কি।
তো এই হচ্ছে সবচেয়ে বড় মাছ, এর ওজন এক কেজি মতো। এগুলো হাঁড়িতে জাগিয়ে নেওয়া হচ্ছে, কারণ পুকুর ছাড়া বাড়ি দশ মিনিটের রাস্তা। এগুলো নিয়ে বাড়ি গিয়ে যে ভালো করে জাগিয়ে রাখা হবে, তো সেই জন্য করে মাছগুলো বাছাবাছি হচ্ছে।
হ্যালো টাটা করো।
এই যে দেখো সব মাছ, এখানে মাগুর মাছ আছে, ন্যাদোস মাছ আছে, শোল মাছ আছে, ল্যাটা মাছ আছে, কই মাছ আছে, শিং মাছ আছে, পুঁটি মাছ আছে, সব রকম মাছ এখানে আছে। আর এগুলোতে এগুলো আছে কাঁকড়া আর লাইলেনটিকা। আর এগুলো এই সেই শোল মাছটা, শয়তান শোল মাছটা। আর এবার বাছা হবে পুঁটি মাছ, এগুলো বাছাই করা হবে, কারণ সব রকম মাছ এক জায়গায় করা আছে, বাছাবাছি করা হবে। এই পোনা মাছ আর এই ট্যাংরা মাছ, এই সামনে আছে ন্যাদোস মাছ। তো টাটা, বাই বাই।